This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
বিদ্যুৎ বিল সাশ্রয়ে অভিনব পদক্ষেপ হুগলির উত্তরপাড়া পুরসভার। রাজ্য সরকার অনুমোদিত সৌরবিদ্যুৎ প্রকল্পে গোটা রাজ্যের পাঁচটি পৌরসভা ও একটি পৌরনিগমকে পাইলট প্রজেক্ট হিসেবে চিহ্নিতকরণ করা হয়েছে। সেখানেই হুগলির উত্তরপাড়া পুরসভা সৌরবিদ্যুতের পাইলট প্রজেক্টের কাজ শুরু করেছে ইতিমধ্যেই। পুরসভার অনুমান, সৌর বিদ্যুৎ প্রকল্প চালু হলে প্রতি মাসে কম করে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার বিদ্যুতের বিল সাশ্রয় করতে পারবে পুরসভা। উত্তরপাড়া পুরসভার পরিচালিত মহামায়া হাসপাতাল, উত্তরপাড়া পুরসভা এবং উত্তরপাড়া পুরসভার একটি সেমিনার হলেও এই সকল জায়গায় সৌর বিদ্যুৎ দিয়ে পরিচালিত হবে, এমনই ব্যবস্থা গ্রহণ করেছে রাজ্য সরকার। মোট চার কোটি টাকা অনুমোদন দেওয়া হয়েছে পুরসভাকে এই সৌরবিদ্যুতের প্যানেল ইনস্টলেশন করার জন্য, যার ফলে প্রতি মাসে প্রায় লক্ষাধিক টাকা বিদ্যুতের বিল সাশ্রয় হবে। সেই কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে পুরসভার বিভিন্ন ক্ষেত্রে। পুরসভা সূত্রে খবর, প্রতি মাসে পুরসভাকে বিদ্যুৎ বিল বাবদ প্রতি মাসে ব্যয় করতে হয় সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা। মহামায়া হাসপাতালের বিল আসে দেড় থেকে দুই লক্ষ টাকা। প্রতি মাসে পুরসভার বিল আসে সত্তর থেকে আশি হাজার টাকা, ভোরের আলোর বিল আসে কুড়ি থেকে ত্রিশ হাজার টাকা। পুরসভার অন্যান্য সরকারি দফতরের বিল বাবদ আসে দুই থেকে আড়াই লক্ষ টাকা। এই ব্যাপক পরিমাণ টাকা শুধুমাত্র বিদ্যুৎ বিল বাবদ ব্যয় করতে হয় পুরসভাকে। এখানে প্রতি মাসে সৌরশক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন করে মাসিক দুই হাজার সাতশো কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম হবে তাদের সৌর প্যানেলগুলি, যার আনুমানিক পাঁচ লক্ষ সাতষট্টি হাজার টাকার বিদ্যুতের সমান। যার ফলে যে ব্যাপক পরিমাণ টাকা প্রতি মাসে বিদ্যুৎ বিল বাবদ খরচা করতে হতো তার থেকে সাশ্রয় পাবে পুরসভা। এ বিষয়ে পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব তিনি বলেন, রাজ্য সরকার পাঁচটি পুরসভা ও একটি পুরনিগমকে পাইলট প্রজেক্ট হিসাবে শুরু করেছেন। তাদের মধ্যে রয়েছে উত্তরপাড়া পৌরসভা। ইতিমধ্যেই তিনটি কিস্তির টাকাতে প্রায় নব্বই শতাংশ মতন কাজে এগিয়ে গিয়েছে। বিভিন্ন ক্ষেত্রে সৌর বিদ্যুৎ পরিচালিত হলে প্রতি মাসে যে বিপুল অঙ্কের টাকা ব্যয় করতে হয় বিদ্যুৎ বিল বাবদ, তার থেকে রেহাই পাবে পুরসভা।
বলছি যে আমরা আমাদের রাজ্য সরকারের কাছে প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে রাজ্য সরকার পাঁচটি শহর, চারটি পৌরসভা এবং একটি পৌর নিগমকে সৌর বিদ্যুৎ যাতে তারা জেনারেট করতে পারেন তার জন্যে সোলার প্রজেক্ট দেওয়ার ক্ষেত্রে পাইলট শহর হিসাবে তাদের নাম বিচার করে তারা বিবেচনা করে তারা স্থির করেছে। উত্তরপাড়া পৌরসভা এর আগেই কিছুটা চেষ্টা করেছিল যে সোলার প্যানেল সেট আপ করার জন্যে। এখন এই সোলার প্যানেল আমাদের মহামায়া হসপিটাল, ভোরের আলো আমাদের যে গেস্ট হাউস আছে, পৌরসভার যে বিল্ডিং আছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে আমাদের প্ল্যান্ট আছে, আমাদের দুটো তিনটে হেলথ সেন্টার আছে, আমাদের দুটো সেরেমোনিয়াল হাউস আছে, সমস্ত জায়গা আমরা সরকারের কাছে এই সোলার প্রজেক্টের জন্য আমরা আবেদন জানিয়েছিলাম। সরকার ইতিমধ্যে আমাদের অনুমোদন দিয়েছে এবং পৌরসভার পরিচালিত মহামায়া হসপিটাল, এই হসপিটালে আমাদের সাংসদ, আমাদের বিধায়ক, আমাদের মাননীয় মন্ত্রী এই দপ্তরের পৌর ও পৌর বিষয়ক ও নগরায়ণ দপ্তরের মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যে সরকার চলে তারা আমাদের অনেক সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন এবং এখানে এই সোলার প্রজেক্ট আমরা শুরু করতে চলেছি। এটাতে দুটো হয়, রিনিউয়াল এনার্জিকে গভর্নমেন্ট এনকারেজ করতে চায় যেমনি, একই সঙ্গে বিদ্যুতের খরচা আমাদের বিভিন্ন সেক্টরে অনেকটা বাঁচবে। এটা একটা নতুন দিশায় এই পৌরসভা কাজ করছে। আমাদের পৌর বোর্ডের সমস্ত মেম্বাররা এক্ষেত্রে খুব উৎসাহী এবং আমরা সরকারের সমস্ত আধিকারিক এবং সরকারের তরফ থেকে যে এই সহযোগিতা পরামর্শ আমাদের দিয়েছে তাদের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
কতটা পাওয়ার এনার্জি তৈরি হবে এবং টোটাল প্রজেক্ট কস্ট কত?
আসলে দেখুন, সব মিলে এখন পর্যন্ত সরকার আমাদের প্রায় সাড়ে চার কোটি টাকার মতো এখন পর্যন্ত অনুমোদন দিয়েছে। তাতে কোথাও দশ কিলোওয়াট, কোথাও পঁচিশ কিলোওয়াট, কোথাও সত্তর কিলোমিটার, কোথাও কিলোওয়াট, কোথাও একশো কিলোওয়াট, বিভিন্ন জায়গা হচ্ছে। এই নেট মিটারিং বলে একটি শব্দ আছে, যার সঙ্গে সিএসসি এবং স্টেট ইলেকট্রিসিটি দুটোরই একটা নিয়মিত একটা নিয়ম অনুযায়ী একটা চুক্তি হয়। একটা এই নেট মিটারিংয়ের কাজটা সম্পন্ন হলে আমরা এই সাশ্রয়ের সঠিক অর্থটা বলতে পারবো। কিন্তু আপনারা জানেন যে আজকে বিদ্যুৎ প্রতি ইউনিট যা আমরা প্রোডাকশন করতে পারবো আমাদের এই সোলার সিস্টেমের মাধ্যমে, সেই পয়সাটা আমাদের বাঁচবে এবং এইটাতে পৌরসভা উপকৃত হবে।
এমনি ইয়ারলি রিনিউয়াল খরচা কিছু আছে এতে?
না, এতে যেটা হচ্ছে যে ওটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ওটা যেহেতু এই পোরাসগুলো আছে ওটাতে ওই ধুলো ইত্যাদি ঢুকে যায়, ওটাকে পরিষ্কার করার জন্য একটা এর মেনটেনেন্সের ক্ষেত্রে খুব বেশি এক্সপেন্ডিচার নেই।